আল্লাহর জমিনে যতগুলা দামি দিন আছে তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই জিল হজের দশ দিন নবীজি বলছেন মামিন আইয়ামিল আমালু সলেহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশর আল্লা নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যে আমল জিল হজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সালাম এই জন্য আপনারা আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালি দুনিয়াল আস ইয়ানি আলাস দিল হাজ্জা আল্লাহ নবিসলাম বলছেন আল্লাহ হরাব্বুল্লাহ আলামিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিলহজ্জের দশ দিনের থেকে মূল্যবান কোন দিন নাই এটা বুখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইয়েরা ইয়ানি আশরা দিল হাজ্জাতি অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিলহজ্জের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিলহজের দশ দিনে আমরা কি আমল করব। আমি খুব সংক্ষিপ্তভাবে জিল হজের দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ রাবুলের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনাস ইবনু মালিক বলেন আইয়ামে আসরের মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ রাবুল এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা আউজাই রহমতুল্লাহ বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান রসল্লা থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এগুলোর মর্যাদার কথা আপনারা আমার কাছে বলেছেন প্রিয়বাসীল যে দশ দিন আমরা কী আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কি আমল করবো এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন সিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দিক দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল করিমের মধ্যে আসছে অফিদা আলী কাফালিয়াফিল মুতানা ফিসুন বান্দা তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অর্থাৎ কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ রাব্বুল আলমিন না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি যেই সালাত আদায় করব সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চাই না বলেন একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে টরেন যে কথার কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পড়ে কি পড়বে লা করবে ওয়حده লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হু আলা কুল্লি শাইইন Qadir সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ামত শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে আরে নবী কি পড়তে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আল্লাহকে बोलतेছে আল্লাহ অনেকদিন রোগ হয়েছে ভালো হই না আল্লাহ বাচ্চাটাকে পড়া লেখা করায় কেন জানি হেজ করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন বরকত হয় না হাত তোলা লাগবে না এটা বশাও লাগবে না শুয়ে শুয়ে আল্লাহর সেইগুলা এইগুলা ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেশতা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান এটা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান আল্লাহ সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আলেম ওলাম তালেবেলেম তারাও করে নিজেরাও আমরা করি নাই আমল আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করেন অন্তত ঘুম ভাঙলে এই দোয়া শিখে এই আমলটা করব পারবো ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব একটা বর্ণনা আসছে সালাফদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম একটা আমল লাইল ইনাল হাসানা ইউজিবনা সাইয়াত আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য তিয়ামুল্লাইল অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল এর কাছে তওবা করতে হবে এই দশ দিনের মর্যাদা আল্লাহ দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় ভাইয়েরা অন্যতম একটা জিনিস আছে সাদাখা করা আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব। ঝামেলা রাখবো না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আস্তাফুল্লাহ রবিনে জানবে এইটুকু না তওবা মানে সাদাকা। আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান খয়রাত হাতকে বড় করা কৃপণ না পকেটের টাকা অত গোনার দরকার নাই আল্লাহ দিকে দাদা ওদের কাজ ছিল খালি মাল জমাই আর গুনে এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নাই না থাকলেও স্টেটমেন্ট নাই, নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব ধুয়ে যাওয়া লাগবে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা পানের জন্য জটটুকু রাখা লাগবে বাকিটা দেদারসে দিয়া ফেলান কবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আরেকটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাগাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবোত তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করবো না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলা বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না ট্যাকা নিছেন আমার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাথায় রাখার কেয়ামত যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরে শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম ঠেলা আছে আপনাদের তাই না ভাই রকম যদি আপনার মুড হয় দম্ব এবং অহংকার তাহলে বড় বিপত্তিও এটা থাকা চলবে না তিন নম্বর হিংসা বিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোতে হবে এইটা গেল সাত নম্বর আল্লাহর জিকির আল্লাহ রাব্বুল العالمين বলেছেন ফাক্সিরু ফীহিন্না মিনাত তাসবীহ ওয়াত তাহমদ ওয়াত তাহমীদ ওয়াত তাহলীল নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা আল্লাহ বলায় নিছেন এর মধ্যে তোমরা তাহলীল করো তাহমীদ করো তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু এগুলো বেশি বেশি পড়ো এটা আপনারা আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতে প্রত্যেকদিন মিনিমাম 100 আমরা এটা পড়ব এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের এই দশকের সবগুলা গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফাতের দিনে সিয়াম নবীজি ঈসা বলছেন সিয়াম ওয়া ইয়াউম আরাফা তাহতাসিবু আলাল্লাহ আ ইন ইউকাফফির সানাতাল্লাতি আল্লাহর নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা নয় জিলহজ থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য এটা কাফফারা বানিয়ে দিবেন আল্লাহ এত দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয়েজিল হজকে হস্কে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর এইটা আমরা পড়তে থাকবো প্রিয় ভাইরা অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য একটা বারাকাময় এবছরের আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশা আল্লাহ